নমস্কার বন্ধুরা, Sahitya Ros মোটিভেশনের আজকের একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমলকী একাদশী ব্রত কবে পালন করতে হবে, নয়ই মার্চ রবিবার নাকি দশই মার্চ সোমবার? আজ আমরা আমলকী একাদশীর সময়সূচি, একাদশীর পরের দিন পারণের সময়, পারন মন্ত্র এবং ব্রত মাহাত্ম্য শ্রবণ করব। আমলকী একাদশী হল ফাল্গুন মাসের শুক্লপক্ষের একাদশী। কথিত আছে যে বিবাহের পর শিব পার্বতী প্রথমবার যখন কাশীতে গিয়েছিলেন তখন তাদের আবির দিয়ে স্বাগত জানানো হয়েছিল। তাই এই একাদশীকে রঙ্গভরী একাদশীও বলা হয়ে থাকে। এই আমলকী একাদশীর দিন যদি কোনো ব্যক্তি আমলকী বৃক্ষের স্মরণ করেন তাহলে তিনি গাভীদানের মতো পুণ্য অর্জন করতে পারেন। এমনকি আমলকী বৃক্ষ দর্শন করলে তার দ্বিগুণ ফল লাভ হয়। আর যদি আমলকী ফল এদিন গ্রহণ করা হয় তাহলে গাভীদানের তিন গুণ ফল লাভ করতে পারেন। তাই হিন্দু ধর্মে আমলকী ব্রত খুবই মহত্বপূর্ণ। আর এই আমলকী বৃক্ষ হল পৃথিবীর প্রাচীনতম বৃক্ষ। এবারে আপনাকে জানাই এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে আমলকী ব্রত কবে পালন করতে হবে। একাদশী তিথি শুরু হচ্ছে চব্বিশে ফাল্গুন বা নয়ই মার্চ রবিবার দিন সকাল দশটা চল্লিশ মিনিট থেকে, যা থাকবে পঁচিশে ফাল্গুন বা দশই মার্চ সোমবার সকাল নটা পঞ্চাশ মিনিট পর্যন্ত। তাই উদয়া তিথি মেনে এই বছর আমলকী ব্রত পালন করতে হবে দশই মার্চ সোমবার দিন। এখন আমরা জেনে নেব আমলকী একাদশীর পালনের সময়সূচি। ভারত ও বাংলাদেশে ব্রতের পালন করতে হবে পঁচিশে ফাল্গুন বা এগারোই মার্চ সোমবার দিন। ভারতে সকাল পাঁচটা পঞ্চাশ মিনিট থেকে আটটা ষোলো মিনিট পর্যন্ত থাকছে পালনের সময়সূচি এবং বাংলাদেশে সকাল ছটা আঠারো মিনিট থেকে সকাল আটটা ছেচল্লিশ মিনিটের মধ্যে পালন সম্পন্ন করে ব্রত সমাপ্ত করবেন। আসুন এবারে জেনে নেওয়া যাক এই একাদশীর ব্রত আমরা কিভাবে পালন করতে পারি। যদি কেউ নির্জলা উপবাস না রাখতে চান তাহলে তিনি কি কি খেতে পারেন এবং কোন কোন খাদ্য একেবারেই বর্জনীয়। যে কোনো একাদশী তিথির আগের দিন অর্থাৎ দশমীর দিন রাতে রুটি বা অন্ন গ্রহণ করে ভালো করে দন্তমার্জন করে নিতে হবে। এরপর একাদশীর দিন খুব সকালে ঘুম থেকে উঠে স্নান পর্ব সেরে নিন এবং তারপর পরিষ্কার বস্ত্র পরিধান করে ঠাকুর ঘরে গিয়ে একাদশীর সংকল্প গ্রহণ করুন। যে কোনো ব্রত পালনের ক্ষেত্রে এই সংকল্প গ্রহণ করা অতি আবশ্যক। আপনার বাড়ির ইষ্টদেবতার সামনে গিয়ে একাদশীর সংকল্প মন্ত্র পাঠ করবেন। সংকল্প মন্ত্রটি হল একাদশ্যাম নিরাহার স্থিত্বা অহম অপরেহনি ভোক্সামি পুণ্ডরীকাক্ষ শরণম মে ভবাচ্যুত। অর্থাৎ হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, আমি একাদশীতে উপবাস থেকে পরের দিন আহার সম্পন্ন করব।
আমি যাতে এই একাদশী নিষ্ঠার সঙ্গে পালন করতে পারি তার জন্য আপনি আমার সহায় থাকবেন। একাদশী ব্রতের ক্ষেত্রে যদি কেউ নির্জলা উপবাস রাখতে পারেন সেটাই সর্বোত্তম। তবে যদি নির্জলা নাও রাখতে পারেন তাতেও কোনো সমস্যা নেই। প্রত্যেকটি একাদশী আপনারা পালন করতে পারবেন ফলমূল, মিষ্টান্ন ইত্যাদি গ্রহণ করে। কি কি খেতে পারবেন? ফল, জল, দুধ, কাজু বাদাম, কাঠবাদাম, আলু সেদ্ধ, আলু কুমড়োর সবজি, সাবুর পায়েস প্রভৃতি গ্রহণ করতে পারবেন। তবে সবজি রান্নার ক্ষেত্রে বিশুদ্ধ ঘি বা সূর্যমুখীর তেল ব্যবহার করবেন, কারণ একাদশী তিথিতে সরিষার তেলকে বর্জন করার কথা বলা হয়। এছাড়া সকল রকম পঞ্চরবিশস্য এই দিন বর্জন করতে হবে। অনেকে প্রশ্ন করেন যে এদিন কি ওটস বা ডালিয়া খাওয়া যাবে? তাদের উদ্দেশ্যে বলি যে এদিনকে ছোলা, ওটস বা ডালিয়া কোনো কিছুই খাদ্য হিসাবে গ্রহণ করা চলবে না, কারণ এই সবই হলো পঞ্চরবিশস্যর অন্তর্ভুক্ত। শাস্ত্রমতে জল, ফল, দুধ, ঘৃত এবং ঔষধ গ্রহণ করলে ব্রত নষ্ট হয় না। একাদশীর দিন সন্ধ্যাবেলায় ভগবান বিষ্ণুর পটচিত্র বা মূর্তির সামনে একটি প্রদীপ অবশ্যই প্রজ্বলন করবেন এবং তার সাথে ভগবান বিষ্ণুর সহস্রনাম বা অষ্টোত্তর শতনাম জপ করতে পারেন। একাদশী তিথিতে দিনের যে কোনো সময় ওম নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটি একশো আটবার জপ করলে শুভ ফল পাওয়া যায়। এছাড়া এই দিন আপনারা বেশি বেশি করে ভগবানকে স্মরণ করবেন, হরিনাম করবেন, মালা জপ করবেন, ভগবদ্ গীতা পাঠ বা শ্রবণ করবেন এবং তুলসী গাছে অবশ্যই জল নিবেদন করবেন। অনেকের মনে দ্বিধা থাকে যে একাদশীর দিন তুলসী গাছে জল নিবেদন করা যাবে কিনা। তাদের উদ্দেশ্যে বলি, বছরে তিনশো পঁয়ষট্টি দিন রবিবার ও একাদশী দিন তুলসীকে অবশ্যই জল নিবেদন করতে হয়। পদ্মপুরাণ ও ব্রহ্মাণ্ড পুরাণে স্বয়ং ভগবান বিষ্ণু বলেছেন যে একাদশীতে তুলসী গাছে জল নিবেদন করলে তিনি অত্যন্ত সন্তুষ্ট হন। আর তার সাথে নির্দিষ্ট একাদশীর ব্রত মাহাত্ম্য কথাটিও অবশ্যই সম্পূর্ণ শ্রবণ করবেন, কারণ বলা হয় ব্রতকথা শ্রবণ না করলে ব্রত অসম্পূর্ণ থাকে। এই দিন যে কোনো রকমের তেল মশলাযুক্ত এবং তামসিক খাবার বর্জন করবেন, নিজেকে মানসিক এবং শারীরিকভাবে পরিষ্কার রাখবেন, পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ এগুলি থেকে নিজেকে বিরত রাখবেন। একাদশীতে রাত্রি জাগরণ করে ভগবান বিষ্ণুর নাম স্মরণ ও সংকীর্তন করা অত্যন্ত পুণ্যজনক। তবে যারা রাত্রি জাগরণে অসমর্থ তারা অন্তত দীর্ঘ সময় ধরে ভজন কীর্তন ও প্রার্থনার মাধ্যমে ঈশ্বরকে স্মরণ করবেন। একাদশীর ব্রত সম্পন্ন হলে পরের দিন অবশ্যই একাদশীর পারণ ক্রিয়াও সম্পন্ন করবেন। পঞ্জিকাতে একাদশী পারণের যে নির্দিষ্ট সময় দেওয়া থাকে সেই সময়ের মধ্যে পঞ্চরবিশস্য ভগবানকে নিবেদন করে প্রসাদ গ্রহণ করে পারণ সম্পন্ন করা একান্ত কর্তব্য, নতুবা একাদশীর কোনো ফলই লাভ হয় না। আমলকি একাদশীতে যদি ভগবানকে আমলকি ফল প্রদান করে থাকেন তাহলে সেই ফল পারণের পর অবশ্যই গ্রহণ করবেন। পারণের সময় শ্রীবিষ্ণুকে প্রণাম করুন এই মন্ত্রটি উচ্চারণ করে, ওম নমো নারায়ণায় নমঃ।
এরপর এই পারণ মন্ত্রটি উচ্চারণ করে আপনার উপবাস ব্রত সমাপন করুন। একাদশীর পারণ মন্ত্রটি হল একাদশ্যাম নিরাহার ব্রতে নানে বা কেশব প্রসীদ সমুখ নাথ জ্ঞান ও দৃষ্টি প্রদো ভব। অর্থাৎ হে কেশব, আমি আপনার কৃপাদৃষ্টিতে নিরাহারভাবে একাদশীর ব্রত পালন করেছি। কৃপা করে আমার ওপর আপনার করুণাময় জ্ঞান দৃষ্টি প্রদান করুন। একাদশী তিথিতে শুধু উপবাস নয়, দান পুণ্যেরও অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। শাস্ত্রমতে একাদশীর পরের দিন পারণের পর সামর্থ্য অনুযায়ী দরিদ্র, ব্রাহ্মণ ও অভাবী ব্যক্তিদের মধ্যে খাদ্য, বস্ত্র বা অর্থ দান করলে অশেষ পুণ্য লাভ হয়। এই দিনে দান করলে তা বহুগুণ ফলপ্রসূ হয় এবং জন্মান্তরে কল্যাণ বয়ে আনে। তাই একাদশীর ব্রত পালন শেষে সামর্থ্য অনুযায়ী আপনিও দান করুন, যা আত্মশুদ্ধি ও ঈশ্বরের কৃপালাভের অন্যতম মাধ্যম। যদি এদিন সম্ভব হয় তাহলে অবশ্যই গঙ্গা স্নান করুন। একাদশী তিথিতে গঙ্গা স্নান অত্যন্ত পুণ্য ফল প্রদায়ী। পরিশেষে একটা কথাই বলার, একাদশী ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য কেবল উপবাস করা নয়, নিরন্তর শ্রী ভগবানের নাম স্মরণ, মনন ও শ্রবণ কীর্তনের মাধ্যমে একাদশীর দিনটি অতিবাহিত করতে হয়। এবারে আসুন শুনে নিই আমলকী একাদশীর ব্রত মাহাত্ম্য। যুধিষ্ঠির মহারাজ জিজ্ঞাসা করলেন, হে শ্রীকৃষ্ণ, মহাফলদাতা বিজয়া একাদশীর কথা শুনলাম, এখন ফাল্গুন মাসের শুক্লপক্ষের একাদশী যে নামে বিখ্যাত তা আমার নিকট বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে যুধিষ্ঠির, মান্ধাতার প্রশ্নের উত্তরে মহাত্মা বশিষ্ঠ এই একাদশীর মহিমা কীর্তন করেছিলেন। আপনার কাছে এখন আমি সেই কথাই বলছি। এই একাদশীর নাম আমলকি। বিষ্ণুলোক প্রদানকারী রূপে এই একাদশী বিশেষভাবে মহিমান্বিত। একাদশীর দিন আমলকি বৃক্ষের তলে রাত্রি জাগরণ করলে সহস্র গাভীদানের ফল লাভ হয়। হে পাণ্ডুনন্দন, পূর্বে ব্রহ্মার রাত্রিতে দৈনন্দিন প্রলয় উপস্থিত হলে স্থাবর জঙ্গমসহ দেবতা, অসুর এবং রাক্ষস সবকিছুর বিনাশ হয়েছিল। তখন ভগবান সেই কারণ সমুদ্রে অবস্থান করেন। তার মুখপদ্ম থেকে চন্দ্রবর্ণের এক বিন্দু জল ভূমিতে পড়ে। সেই জলবিন্দু থেকে একটি বিশাল আমলকি বৃক্ষের জন্ম হয়। এই বৃক্ষের স্মরণমাত্র গোদানের ফল, দর্শনে তাহার দ্বিগুণ এবং ফলভক্ষণে তিন গুণ ফল লাভ হয়। এই বৃক্ষে ব্রহ্মা, বিষ্ণু আর মহেশ্বর সর্বদাই অবস্থান করেন। এর প্রতিটি শাখা প্রশাখা ও পাতায় ঋষি, দেবতা ও প্রজাপতিগণ বাস করেন। এই বৃক্ষকে সমস্ত বৃক্ষের আদি বলা হয় এবং তা পরম বৈষ্ণব রূপে বিখ্যাত। অতএব এই শ্রেষ্ঠ ব্রত সকলেরই পালনীয়। এখন এই ব্রতের একটি অদ্ভুত ইতিহাস আপনার কাছে বর্ণনা করছি।
প্রাচীনকালে বৈদিশ নামে এক প্রসিদ্ধ নগর ছিল। এই নগরে চৈত্ররথ নামে এক রাজা রাজত্ব করতেন। চন্দ্রবংশীয় পাশবিন্দুক রাজার পুত্ররূপে তিনি জন্মগ্রহণ করেন। তিনি অত্যন্ত শক্তিমান ও ঐশ্বর্যশালী ছিলেন। শাস্ত্র জ্ঞানেও তিনি ছিলেন সুনিপুণ। তার রাজ্যের সর্বত্রই মনোরম আনন্দপূর্ণ এক দিব্য পরিবেশ লক্ষ্য করা যেত। প্রজারা ছিল বিষ্ণু ভক্তিপরায়ণ। সকলেই একাদশী ব্রত পালন করতেন। তার রাজ্যে কোনো অভাব বা অমঙ্গল ছিল না। এইভাবে প্রজাদের নিয়ে রাজা চৈত্ররথ মহাসুখে দিনযাপন করতে থাকেন। একসময় ফাল্গুনী শুক্লপক্ষের দ্বাদশী যুক্তা আমলকী তিথি সমাগত হওয়ায় রাজ্যের সকলেই এই ব্রত পালনের সংকল্প করলেন। ওই দিন প্রাতঃস্নানের পর প্রজাদের নিয়ে রাজা চৈত্ররথ ভগবান শ্রীবিষ্ণুর মন্দিরে যান। সেখানে সুবাসিত জলপূর্ণ কলস, ছত্র, বস্ত্র, পাদুকা এবং পঞ্চরত্ন দিয়ে সাজিয়ে স্থাপন করেন। তারপর ধূপ দ্বীপ দিয়ে যত্ন সহকারে মুনি ঋষিদের দ্বারা শ্রী পরশুরাম মূর্তি সমন্বিত আমলকির পূজা করেন। হে পরশুরাম, হে রেণুকার সুখবর্ধক, হে ধাত্রী, হে পাপ বিনাশিনী আমলকি, তোমাকে প্রণাম। আমার অর্ঘ্যজল গ্রহণ করো। এইভাবে যথাবিধি পূজা, স্তব স্তুতি এবং নৃত্যগীতের মাধ্যমে রাজা ভক্তিভরে সেই বিষ্ণু মন্দিরে রাত্রি জাগরণ করলেন। এমন সময় দৈবযোগে একটি ব্যাধ সেখানে উপস্থিত হল। পূজার সামগ্রীসহ বহু ব্যক্তিকে একত্রে রাত্রি জাগরণ করতে দেখে সে কৌতূহলাক্রান্ত হল। সে ভাবল, এসব কি ব্যাপার? বিষ্ণুর মন্দিরে প্রবেশ করে বসে পড়ল। কলসের উপর স্থাপিত বিষ্ণুমূর্তি দর্শন করল। ভগবান বিষ্ণু এবং একাদশীর মাহাত্ম্য সে মনোযোগ দিয়ে শ্রবণ করল। সারাদিন ওই ব্যাধ কিছুই আহার করেনি। এভাবে ক্ষুধায় কাতর হয়ে সেখানেই সে রাত্রি জাগরণ করল। পরের দিন প্রজাসহ রাজা নগরের দিকে যাত্রা করলেন। সেই ব্যাধও তার গৃহে ফিরে গেলেন। এরপর একসময় ব্যাধের মৃত্যু হল। একাদশীতে রাত্রি জাগরণ এবং ব্রতের প্রভাবে সেই ব্যাধ পরবর্তী জন্মে এক রাজ্যের অধীশ্বর রূপে নিযুক্ত হল। জয়ন্তী নামে এক নগরী ছিল। সেখানে বিদুরথ নামে এক রাজা বাস করতেন। ওই ব্যাধ বিদুরথ রাজার মহাবলী পুত্ররূপে জন্মগ্রহণ করেন। তার নাম হয় বসুরথ। এক লক্ষ গ্রামের আধিপত্য তিনি লাভ করলেন। তিনি ছিলেন সূর্যের মতো তেজস্বী, চন্দ্রের মতো কান্তিমান এবং পৃথিবীর মতো ক্ষমাশীল। বিভিন্ন সদ্গুণে ভূষিত বসুরথ পরম বিষ্ণুভক্তি পরায়ণ হন। এই মহাদাতা রাজা একবার শিকার করতে গিয়ে পথ ভুলে যান। গভীর জঙ্গলের মধ্যে ক্ষুধায় পীড়িত হয়ে তিনি ক্লান্তিবশত শুয়ে পড়েন। এমন সময় কতগুলি পর্বত নিবাসী ম্লেচ্ছ রাজার কাছে এসে তাকে নানাভাবে উৎপীড়ন করতে থাকে। রাজাকে তাদের শত্রু মনে করে তারা তাকে হত্যা করার চেষ্টা করে। পূর্বে এই রাজা আমাদের পিতামাতা, পুত্র পৌত্র সবাইকে মেরে ফেলেছে, আমাদের গৃহছাড়া করেছে। এরকম বলতে বলতে ম্লেচ্ছরা রাজাকে হত্যা করতে উদ্যত হয়। তারা বিভিন্ন অস্ত্রশস্ত্রে তাকে আঘাত করতে শুরু করে।
কিন্তু আশ্চর্যের বিষয়, তাদের সকল প্রচেষ্টা ব্যর্থ হয়। রাজার কোনো ক্ষতি তারা করতে পারেনি। তখন রাজার শরীর থেকে নানা অলঙ্কারে বিভূষিতা এক পরমা সুন্দরী স্ত্রীমূর্তি আবির্ভূতা হন। মহাশক্তিধারী ওই নারী অল্প সময়ের মধ্যেই সকল পাপী ম্লেচ্ছকে নিধন করল। এরপর রাজা নিদ্রাভঙ্গ হল। এই ভয়ানক হত্যাকাণ্ড দেখে রাজা অত্যন্ত বিস্মিত হলেন। তিনি বলতে লাগলেন, আহা, আমার শত্রুদের হত্যা করে কে আমার প্রাণ রক্ষা করল? এমন কৃপালু কে আছে? আমি তার প্রতি আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি। এমন সময় দৈববাণী হল, ভগবান কেশব ব্যতীত শরণাগতকে রক্ষা করার আর কে আছে? তিনি শরণাগত পালক। দৈববাণী শুনে তিনি ভক্তিযুক্ত চিত্তে গৃহে ফিরে গেলেন। তারপর প্রজাসহ মহাসুখে ইন্দ্রের মতো নিষ্কণ্টক রাজ্য ভোগ করতে লাগলেন। বশিষ্ঠ বললেন, হে রাজন, যে মানুষ এই পরম উত্তম আমলকী একাদশীর ব্রত পালন করেন তিনি নিঃসন্দেহে বিষ্ণুলোক প্রাপ্ত হন। শ্রোতা বন্ধুরা, আশা করি আমলকী একাদশীর সময়সূচি, একাদশী এবং তার পরের দিন পারণক্রিয়া সম্পন্ন করার নিয়ম এবং ব্রতমাহাত্ম্য শ্রবণ করে আপনি সমৃদ্ধ হয়েছেন। যদি এই ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। একাদশী সংক্রান্ত কোনো প্রশ্ন বা মতামত যদি আপনার মনে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জিজ্ঞাসা করতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ।